No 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 no, একদমই না।
সত্য কাজে কেউ নয় রাজি।
ভালো কাজ করছে তাদের বেছে বেছে আসলে কাজে স্বীকৃতি দেওয়া উচিত।
ডুয়েট হিসাবে একসাথে অ্যাওয়ার্ড পাই তবেই আমরা একসাথে যাই।
ওকে, আপনারা সবাই জানেন আমি দীর্ঘ 15 বছর ধরে কানাডা থাকা সত্ত্বেও বাংলাদেশে আসি এবং বাংলাদেশের জন্য গান এবং নাচ দুটোই কন্টিনিউ করি। আর যখন এরকম অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সম্মানিত করা হয় আমার ভীষণ ভালো লাগে, কাজের স্পৃহা আরো বেশি বেড়ে যায়। ফার্স্ট অফ অল আমাদের সংস্কৃতিটাই আলাদা, যেহেতু আমরা বাংলাদেশি, আমরা বাংলায় কথা বলি, সো আমাদের বাংলাদেশের কালচারটা পুরোটাই ডিফারেন্ট দেন ওয়েস্টার্ন কান্ট্রি, তাই তো? সেজন্য আমাদের অনেক সময় মিলছে না যে এই কাজের সাথে এই কন্টেন্টটা যাচ্ছে না, অতটা আপডেট হচ্ছে না, বাট it's okay, আমাদের নিজেদের যা আছে সেটা নিয়েই আমাদেরকে রিপ্রেজেন্ট করতে হবে বাংলাদেশ। আমি যেহেতু ফোক গান গাই, লালন সাঁইজির একটু গান গাইছি, আশা করি সবার ভালো লাগবে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, চাঁদ গেল চাঁদ গেল বলে, এ কি আজব কারে খানা, চাঁদ গেল চাঁদ গেল বলে। সবার জন্য অনেক শুভকামনা, সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
Thank you.
Thank you.
Lakh lakh শুক্রিয়া আল্লাহ পাকের কাছে যে সুন্দর করেই পাঠিয়েছে আমাকে দুনিয়াতে। এবং দর্শকরা যখন বলে যে সুন্দর, আপনি অনেক সুন্দর বা আপনাকে অনেক ভালো লাগে, আপনি সিনেমার মানে লুকটা অন্যরকম বা একটা খুব রোমান্টিক একটা লুক আপনার, গ্রাম্য একটা ফেস আপনার থাকে না, গ্রামের যে প্রতিমা টাইপের এরকম ফেস আপনার, এগুলো শুনতে আসলে অনেক ভালো লাগে। আচ্ছা, আমার তিলের বিষয়ে আমি সব থেকে বেশি কমেন্ট পাই যে সবাই এটাই বলে যে আপনার মুখের হাসির সাথে আপনার এই তিলটা খুব ভালো মানায়, আপনাকে এই তিলের জন্য বেশি ভালো লাগে। তো এটা অবশ্যই অনেক খুশিরই কথা যে এত সুন্দর আমার চেহারার মাঝখানে এখানে একটা ঠোঁটের নিচে তিল আছে, এটা গড গিফটেড, খুব ভালো লাগে শুনতে। আমি এর মধ্যে বেশ কিছু টিভিসি কাজ করেছি এবং আমি আমাদের চ্যানেলেরও কিছু গান করছি, এইগুলো নিয়েই ব্যস্ত এবং সামনে ইনশাল্লাহ খুব ভালো নিউজ পাবেন আপনারা, ইনশাল্লাহ তখনই দিব। অ্যাওয়ার্ড পেতে বরাবরই তো বললামই অনেক ভালো লাগে, যদি হয় কোনো কাজের প্রেক্ষিতে সেই অ্যাওয়ার্ডটা পাচ্ছি। অভিনেত্রী হিসাবে এই অ্যাওয়ার্ডটি আমি পেয়েছি, আমি অবশ্যই সবাইকে thanks জানাই এবং আমার পাশে নয়ন ভাইয়া আছে, নয়ন ভাইয়াকে অনেক thanks যে এত অ্যাওয়ার্ড, এত সুন্দর একটা প্রোগ্রামে এরকম আয়োজনে আমাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য। Thank you ভাইয়া। ভাইয়াকে নিয়ে আমি কোনো প্রোগ্রামে যাই না, আমার সেক্টর আলাদা, তার সেক্টর আলাদা। যদি আমাদের দুজনকে একসাথে কোনো অ্যাওয়ার্ড দেওয়া হয় বা ওর গানের জন্য যদি আমরা ডুয়েট হিসাবে একসাথে অ্যাওয়ার্ড পাই তবেই আমরা একসাথে যাই, বাট ওর কাজে ও থাকে, আমার কাজ নিয়ে আমি ব্যস্ত থাকি।
দিকে তাকাবা না বা চুপচাপ থাকবা?
নো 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 no, একদমই না। আমাদের বন্ডিংটা আসলে এরকম না, আমরা ধরতে গেলে এক খুব ভালো বন্ধু। ওর কাজে আমি একদম ফ্রিডম দিয়ে দিয়েছি এবং আমি আমার কাজে কখনো কোনোদিন আজ পর্যন্ত ওর মুখ থেকে বাধা শুনিনি যে তুমি এই কাজটা করতে পারবে না। ও আরো আমাকে উৎসাহ দেয় যে কাজ করো, কাজে ব্যস্ত থাকো। তো আমি কোথায় যাচ্ছি, কি কাজে যাচ্ছি, অবশ্যই সে উৎসাহ দেয় এবং বলে যে এটা ভালো কাজ, এটা অবশ্যই করবা। আমাকে সাপোর্ট করে, খুব ভালো সাপোর্ট করে। আসলে বিয়ে শাদী সম্পূর্ণ আল্লাহর হাতে। আমি যখন ওর সাথে প্রথম কাজ করতে গিয়েছি, ও আমার কো আর্টিস্ট ছিল। আমি কখনোই ভাবিনি যে কো আর্টিস্ট থেকে কখনো আমার জীবন সঙ্গী হয়ে যাবে। এটা জানি না, এটা বিধাতার হয়তো বা লেখা ছিল। তো ওর সাথে কাজ করার মানে থাকে না যে আমি তো অনেক হিরোদের সাথে কাজ করেছি, তো হিরোদের সাথে কাজ করা আর নিজের মানুষ, নিজের হাজব্যান্ডের সাথে কাজ করা আকাশ আর পাতাল ব্যবধান। হাজব্যান্ডের সাথে যখন কাজ করি মনে হয় যে না, সবকিছু আমি ফিল করে দিতে পারছি, একদম মন থেকে আসছে, এটা অনেক ভেতর থেকে কাজ করতে পারি। আর যখন অন্য হিরোদের সাথে কাজ করতাম তখন মনে হতো যে না, এখানে তো আমি কাজ করতে আসছি, আমাকে শুধু কাজই করতে হবে, অন্য কিছু ভাবা যাবে না। হতে পারে, বাট আমি জানি না, আমি পলিটিক্স একদমই বুঝি না। হতে পারে। আমার এমনও সিনেমা আছে, আমার সাইনিং করা সিনেমা, আমার শুটিং এক সপ্তাহ পরে, আমার ড্রেস সবকিছু রেডি, জাস্ট এক সপ্তাহ পরে আমরা শুটিং এর ডেটও ফেলেছে, শুটিং এ যাব, হুট করে শুনি যে আমি ওই সিনেমাতে নাই। আমার এমন 3টা সিনেমা থেকে আমি বাদ পড়েছি, জানি না কেন। আর সত্যি কথা, আমি সিনেমাতে প্রায় কত এক যুগেরও বেশি হয়ে গেল, এখনো পর্যন্ত আমি বলবো এখনো আমি বোকা, এখনো কিচ্ছু বুঝি না। পলিটিক্স আমার ব্রেনেও নাই আর আমি বুঝতেও পারি না। That's why মনে হয় যে আমি সবার থেকে অনেক পিছিয়ে আছি। আমার কাছে মনে হয় শিল্পী মানে হচ্ছে সবার, আমরা সবার, আমরা জনগণের, আমরা পুরো বাংলাদেশের একটা সম্পদ। আমি মনে করি আমরা সবার জন্য। দল করলে দেখা গেল যে এই দল আজকে আছে, কালকে আরেক দল আসলো, তো তখন ভেদাভেদটা সৃষ্টি হয়ে যায় এবং একঘরা হয়ে যায় আমার কাছে মনে হয়। তো আমি রাজনীতি একদমই পছন্দ করি না। আমি মনে করি আমি একজন শিল্পী, আমি সবার সাথে কাজ করতে চাই, সবার হয়ে থাকতে চাই। যখন যে আসবে আমি তার সাথেই কাজ করতে চাই।
আসলে যেহেতু আমি যে ফটোগ্রাফার কাজ করছি এবং ইভেন্ট অর্গানাইজার হিসেবে কাজ করছি, সো পেতে তো বরাবরই সবাই পছন্দ করে।
থাক, আর লাগবে না। হ্যাঁ,
সো সেই ক্ষেত্রে প্রাপ্তির কাছেই মনে হয় আমি বেশি পছন্দ করি আর কি, ভালো লাগে।
আমার ফোন দিয়ে করছো? ফোন দিয়ে করছো?
অবশ্যই অনেক ভালো লাগে কাজ করে, কারণ আমরা বাংলাদেশের এত প্রখ্যাত সিঙ্গার শিল্পীদের আমরা সম্মাননা দিতে পারি, তাদের কাজে স্বীকৃতি দিতে পারি, এটা আসলে সবার জন্য অনেক গর্বের বিষয়। সো এটা আমি করতে পারছি, এটা আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। যেটা আসলে সবাই পারে না, সেটা আমি করছি, এটা শুকরিয়া। না, অবশ্যই যারা আমরা আয়োজন করি বা আরো যারা আয়োজন করে, আমি সবার বা সবাইকে বলবো, যারা আসলে সঠিক কাজ করছে বা ভালো কাজ করছে তাদের বেছে বেছে আসলে কাজে স্বীকৃতি দেওয়া উচিত। এমনি বোধহয় আমরা যে কাউকে অ্যাওয়ার্ড দিলাম, এটা আসলে ঠিক না।